হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 9টা বাজতে 3 মিনিট বাকি। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। মা এসে গেছে, আর বাইরে প্রচন্ড আওয়াজ, কারণ এই পাশের ছাদ ঢালাই হচ্ছে। বাবি এক্ষুনি এসে যাবে। ওই যে ছাদ ঢালাই হচ্ছে, পরে ছাদে গিয়ে দেখবো। ওই যে এলেন আপনার আন্টি। এখন বাজছে 10টা বাজতে 10। আমি স্নান করে চলে এসেছি। আমি ভিডিও করতেই পারছি না, এত আওয়াজ। আর আমি রেডি হয়ে গেছি, আমি একটু বেরোবো। কালকে একটা শ্রাদ্ধ বাড়ি আছে, সেখানে তৃপ্তিরও নিমন্ত্রণ আছে। তো তৃপ্তি বলেছিল সুইটি তাহলে একসঙ্গে যাবে, তো আমি আর তৃপ্তি যাবো বাজার কলকাতা। তৃপ্তি স্কুল থেকে ডাইরেক্ট ওখানে চলে যাবে, আমি এখান থেকে গিয়ে ওর সঙ্গে মিট করবো, দিয়ে তারপর দুজনে একসঙ্গে যেটা কেনার কিনে নিয়ে ফিরবো। হ্যাঁ মা?
10 বাজে। মা বসে পড়েছে। মা, তোমার তো সরস্বতী ঠাকুর লাগছে।
হ্যাঁ,
মা পাউরুটিতে মাখন লাগাচ্ছে।
বাবির হচ্ছে একবারে হালকা সেকা পাউরুটি।
হ্যাঁ,
ওর বাবাকেও খেতে দিয়ে দেবো।
ডাকবো? ঠিক আছে, খেতে।
হ্যাঁ, খেতে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, ভাত, আলু সেদ্ধ, কি
এটা মুসুরির ডাল সেদ্ধ, পেঁয়াজ ভাজা দিয়ে একটু মাখা।
আর ডিমের অমলেট। আমি এখন ছাদে যাচ্ছি। ছাদে অনেকদিন যাইনি আমি। ব্লগ দেখে দেখে আমিও ছাদের খবর পাই। হ্যালো,
তুই এলি আবার?
অনেকদিন আসিনি তো এলাম। অ্যাডেনিয়ামে কুঁড়ি এসেছে, তিনটে কুঁড়ি আছে, এটাতেও এসছে। কত উপরে উঠে গেছে গাছটা। করবি ফুটেছে, অ্যালামন্ডা, সানাই, সানাই কতগুলো সানাই, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা সানাই ফুটেছে। নটা না, 10টা। হ্যাঁ, 10টা সানাই, 10টা আছে, গুনেছি আমি। পড়ে গেল। হ্যাঁ, আসতে। এখানে অনেক টগর ফুটেছে। এ তো ড্রাগন ফ্রুট হয়েছে তো,
এটা আর দেখাইনি, আগের দুটো শুকিয়ে গেছিল বলে, কিন্তু এটাও শুকিয়ে গেল। এটা আরো বড় হয়েছিল, দিয়ে শুকালো।
কেন যে হচ্ছে কে জানে।
না ওটা খাইনি পুরোটা, আমি রেখে দিয়েছি, খেয়ে নেবো দুপুরে। হ্যাঁ তুমি খাবে? আচ্ছা তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। আমি দেখলাম নষ্ট হবে তাই রেখে দিলাম, ফেলতে গায়ে লাগে না। এই বাবাই বেরোলাম আমি, ঘুম পাচ্ছে? তুই তোর ঘুমের সময় ঘুমাস, স্নান করে নে, আমি বেরোলাম।
আমাকে দেখাও।
আর কতবার দেখাবো, দেখালাম তো তোকে। টাটা, যাবি তুই?
টাটা। সব নিয়ে আসবা, chips, chocolate, Kurkure, biscuit, Frooti, আর কি হয় সব, ওয়েফার,
আর কিছু হয় না। সৌভিককে এখন আমি হাইজ্যাক করে নিয়ে যাচ্ছি, আপনি 5 মিনিট দাঁড়ান।
না, ওকে বার্থডে উইশটা করা হয়নি তো।
কেমন আছেন?
একদম ভালো আছি।
হাইজ্যাকই বটে। আমি বললাম আবার এখন টুকটুকে যাবো, একটু ঝট করে আমাকে বাজার কলকাতার সামনে নামিয়ে দিয়ে এসো, টুকটুকে করে যাবো, এখন দেরি হবে, তৃপ্তি পৌঁছে গেছে বোধহয়। বললো ঠিক আছে তাহলে চলো, দিয়ে আমাকে নামিয়ে দিয়ে গেল। আর যা ভেবেছিলাম তাই, তৃপ্তি আবার আগেই পৌঁছে গেছে, ওই দেখো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ ওকে তো তখন পাঠিয়েছি, ওই যে কৃষ্ণেন্দুর কলিগ এসেছিল।
মেন্স কালেকশন বেশ ভালোই দেখছি এখানে। তো আমি একটা টি শার্ট নেব, তো টি শার্ট নেবো বলে কি শার্টগুলো একটু দেখবো না? শার্টের দিকটাও এলাম, এই সাদার ওপর কালেকশানগুলো বেশ ভালো লাগছে। এটা আমি প্রথমে চিকনের ভেবেছিলাম, তারপরে কাছে গিয়ে দেখলাম ওটা চিকন না প্রিন্ট, তাহলেও ভালো লাগছে। শার্টের দিকটা ভালো করে ঘুরে দেখে নিলাম। এবার যাই যেটা কিনতে এসেছি সেটা দেখি, টি শার্টগুলো দেখি। এখান থেকে শুরু হচ্ছে টি শার্ট। তো আমি কলার দেওয়া টি শার্ট নেব। এই সাদাটা খুব ভালো লাগছে, কিন্তু সাদা রং পরে কিনা জানি না, সবাই আবার সাদাটা কিন্তু খুব পছন্দ করে না, অন্য কালারের বরং দেখি। আমার টি শার্ট নেওয়া হয়ে গেছে, বাড়ি গিয়ে দেখাচ্ছি কোনটা নিলাম। আর এখানে গোলগলা টি শার্ট, এগুলোও বেশ ভালো। আমার কেনা হয়ে গেছে। তৃপ্তি একটু লেগিংস দেখছে, ততক্ষণ আমি একটু কুর্তিগুলো দেখছিলাম। এখানে কুর্তি 199 থেকে শুরু, তো এই কুর্তিগুলো মোটামুটি ওই 299 399-এর মধ্যেই আছে। টপের কালেকশন বেশ ভালো। আমি এখান থেকে বাবির টপ টি শার্ট নিয়ে গেছি, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, তো বেশ ভালো ভালো আছে। হয়ে গেছে কেনাকাটা, এবার চললাম বাড়ি।
এসে গেছি বাড়ি, আর বাবিকে সবার আগে বলছি জানলা লাগাতে। বা আপনি আমার ঘরের ভেতরেই মনে হচ্ছে ঢালাই হচ্ছে। হ্যাঁ এবার শান্তি।
এসে দেখাও।
দেখাবো, একটু ধৈর্য ধরো বালিকে।
বাহ,
কেমন হচ্ছে রংটা?
I soothing,
আইসুদিং না? অলিভ গ্রিন,
ভালো।
কাপড়টাও ভালো। পছন্দ হয়েছে?
হ্যাঁ।
বলেন।
মামা, ও মা, আমার প্রসাদটাও নিয়ে নাও।
ভেঙেই যাচ্ছে গো। আর কিছু হবে না, ভেঙেই তো খাবো।
আমাকে দাও, ওখানেই দাও, ওই হাত থেকে দাও।
দিচ্ছে তো,
আরে আসতে হবে না, অত কষ্ট করতে হবে না।
তুই তো বসে আছিস।
আর পারিলে এসছো যখন দাও
দেখো এসছে যখন তখন যাও।
প্রসাদ।
না তুমি খাবে
এখন দেখি সব
লাল।
কি রে?
ও মা, মামা, মেরি মা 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 মা।
কালকে শাড়িটা দিদা বাবু চাকু নিয়ে আয়।
কেক খাচ্ছে মা।
খাবো না, আমার বরের জন্মদিনের কেক, কতদিন কেক খাইনি দে।
মা
এখন বাজছে 1টা বাজতে 10 মিনিট বাকি। আমি বসেছি এডিট করতে, আর বাবি দেবী নিদ্রায়। এখন বাজে 1:30। ঘুম হলো? দাঁত মাজবে? ব্রাশ দেবো?
না। কি রান্না?
আচ্ছা কি রান্না হয়েছে? ঘুম থেকে উঠে মেয়ে খিদে পেয়েছে। আচ্ছা হয়েছে পুঁই শাক, আর এখানে হচ্ছে কাঁটা চচ্চড়ি, এটা কচু আলুর দম, মুসুরির ডাল, এটা হয়েছে ওই মাছের ঝাল, 2 পিস কাটাপোনা মাছ ছিল আর 2 পিস ওই চারা মাছ ছিল, একসঙ্গে ঝাল হয়েছে।
হুম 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 হুম
এটা একটুখানি চিংড়ির টক হয়েছে। এটা কালকের ওই জিওল মাছের ঝোল তুই খাসনি যেটা, সেইটা রয়েছে, আজ খেয়ে নিবি।
আমরা বসে পড়েছি খেতে।
বসে পড়েছি খেতে, বাবি দাঁত মেজে ভাত খাবে।
মা, বাবা
আমি পুঁই শাক নিয়ে ব্যস্ত।
সিনেমা।
বসেছিলাম খেতে, আর এদিকে নেমেছে মুষলধারে বৃষ্টি। এই দেখো, দুঃখের বিষয় হচ্ছে আমি ছাদ থেকে জামা কাপড়গুলো তুলতে পারিনি, ওগুলো ছাদেই থেকে গেছে, সব ভিজলো। কি করবো, তুলতে গেলে আমি পুরো একদম ভিজে যেতাম। এখন মনে করাতে পারলি না যে মা জামা কাপড়গুলো তুলে আনো,
কি সুন্দর ভিজছে না জামা কাপড়গুলো।
সব ভিজে গেল। আয় নোংরা জল, চ, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না।
জামা কাপড় তো ভিজে গেছে, ভিজে জামা কাপড় আনতে চলে এসেছি আমরা ছাদে।
ও আমার শুকনো জামা কাপড় শুকনো খটখট করছে।
দাঁড়াও মাকে দেখাই। এই মা, মাকে দেখাই।
এই দেখ আমার সব শুকনো জামা কাপড়গুলো।
4:30 বাজে, আমি চললাম জিমে, বাবি যাবে পড়তে, ঘড়ি করতে ভুলে গেছি। এই হলো আমার মেয়ে। টাটা। যে আমরা বেরিয়ে পড়েছি মানিক জোড়।
13-14 নিতে হবে না, 15-16।
জোর চলে এসেছি আমরা।
দেখো এখানে রয়েছে 15-16।
তুমি পেশেন্ট কেমন আছে? গলাটা একবারে
তন্ময়কে জিজ্ঞেস করলাম, কারণ আগের দিন দেখেছিল তো তন্ময় সে ভিজে টি শার্ট পরা সে ভিডিওটা দিয়েছিলাম, সেই ঘামটা বসে ছেলেটার একবারে মারাত্মক ঠান্ডা লেগেছে, সেজন্যই ও আজকে একদম একটু অফ আছে, কিন্তু একটু বাদে ওয়ার্কআউটও শুরু করবে। আমরা করছি চেস্টের ওয়ার্কআউট। আজকে আর পুরোটার ভিডিও নিইনি। আর আমি চলে যাচ্ছিলাম আজকে, আর তন্ময়কে বিরক্ত করিনি, একটু রেস্ট নিচ্ছিল বলে আমাকে ডেকে বললো, সুইটি দি তুমি আমাকে বাই বলোনি। আবার ওকে বাই বললাম, আসলামকে বাই বললাম, তারপর বেরিয়ে এলাম।
আজকের মতো টাইম হাওয়া পাচ্ছ এখানটা? আজকের মতো হয়ে গেছে, এবার বাড়ি।
চলে এসেছি বাড়ি, মা রেডি হয়ে গেছে, এবার মাও চলে যাবে। মাসি তো চলেই গেছে, মাসি আর কদিন ধরে থাকছে না। 7:10 বাজে, বাবিও চলে এসেছে। একসঙ্গে একটু চা খাই, একটু বাদেই টেলার দাদা আসবেন ব্লাউজগুলোর মাপ নিতে।
মা এখন বসেছে মায়ের শাড়ির ভান্ডার নিয়ে।
ব্লাউজ বানিয়ে দেবেন দাদা পুজোর আগে, নাহলে পুজোয় পরবো কি?
ওইটাই তো এখন মাপ মাপ না, এখন ব্লাউজ কাটা হচ্ছে। চলুক,
টাইম নেই।
এটা কাটা হবে
এবার এটা তুই ব্লাউজ বানাতে দিবি?
না, স্লিনের ব্লাউজ কাটা হচ্ছে।
কি সুন্দর ব্লাউজ পিসটা, বলুন দাদা।
হয়ে গেছে আমাদের মাপ দেওয়া। মা এখন বাজে, ঘড়ি দেখতে পাচ্ছি না নিজে, 10টা 20, আয়নায় দেখলাম 10টা 20 বাজে। মা গেছে খাওয়া দাওয়ার জোগাড় করতে। একটু আগে খাওয়া হচ্ছে, তার কারণ হচ্ছে যে যেহেতু সেমিস্টার আসছে, আমার বায়োলজি থেকে বায়োলজির স্যার এখন 10 দিন টানা 11টা থেকে 12টা একটা করে মক টেস্ট নিচ্ছেন। তো মক টেস্টটা দিতে বসার আগে একসাথে খেলে ভালো লাগে, সেই জন্য একটু আগে টাইমটা এগিয়ে নেওয়া হয়েছে। বাবাও চলে আসবে, খেয়ে নিয়ে আমি বসবো, তারপর মা মায়ের মতো এডিটিং করবে, বাবা ফুড ব্লগ দেখবে। আর বাইরে বৃষ্টি হয়েছে, দেখাই। তারগুলো দেখলে বোঝা যাচ্ছে বৃষ্টি হয়েছে, আর রাস্তাও ভিজে। ওদিকে যাই দেখি কি চলছে। ঠাম্মা দেখছে টিভি।
মা কি করছো?
মা এই যে বাবা, কাঁটা চচ্চড়ি গরম করব, মাছ গরম করব।
খেতে দিচ্ছ? আচ্ছা।
নাকি?
চল তেরে মেরে
হ্যাঁ,
না
বাবু, তুম ধূপ মে মত নিকালনা।
বাবু বাবু, সোনাটা আমার, মনাটা আমার, সোনাটা, বলেছিলাম না আজকে এসে যাবে।
বাবু
আমার সোনাটা, আমার মনাটা, আমার সোনাটা, আমার মনাটা, তোকে আমি 1 বছর দেখিনি, তোকে আমি 2 বছর দেখিনি, তোকে আমি 10 বছর দেখিনি, তোকে আমি 20 বছর দেখিনি। কত বছর দেখিনি বলতো?
40।
চল।
উত্তর দে। আরে লাফাচ্ছিস কেন?
আমি নিয়ে নেবো।
কি কি?
কালকে আমি বাদর।
না তুমি বাঁদর না, তুমি আমার সোনা, আমার সোনা।
আরে পড়ে যাবো।
আচ্ছা টুবান টুবান টুবান, তুই আমাকে মিস করেছিস?
না
তোকে জিজ্ঞেস করেছি? হ্যাঁ। কতটা বাবু? আন ও টুবান, আমার কাছে এসো বাবু, এসো আমার সোনা, আমার সোনা ছেলে, আমার ভালো ছেলে, আমার ঘন্টা বাবা, আমার নঞ্চা বাবা, আমার পুন্টু বাবা।
নোকিয়া 1200।
আমার বলা হয়ে গেছে, থেমে যা। দাঁড়া, করছে দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, 1 2 3 স্টপ। ইমা কি হলো তোর? দেখ ঠাম্মা কেমন খুশি হয়ে গেছে।
এটা তো নোকিয়া 105।
ওরে বাবা, তুই এত কোথা থেকে জানলি?
নোকিয়া 1200 তো হয়।
মায়ের ফোনটা হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে।
তা ওইগুলো ইয়েগুলো
দেখি নাম্বারগুলো যদি আসে ভালো হয়,
এবার আমি সব শিখিয়ে দেবো কালকে।
না না, সে শিখাবি ওই ইয়েগুলো।
নম্বর নম্বর সব সিমে
হ্যাঁ,
দেখি।
ছিল, পেয়ে গেছো,
ও
কোনো চিন্তা নেই। তুম খুশ হো গয়ে ক্যা বাবু?
তোকে শুধু টুটা বলছি তো।
পটকা জানিস পরশুদিন কি?
কালকে তো সব প্রদীপ
টিচার্স ডে, গণেশ
হ্যাঁ মা,
লাইট অফ করে মোমবাতি জ্বালাতে বলেছে,
কালকে রাত দখল আছে,
মোমবাতি,
রাত দখল সব
মোমবাতি
এই যে মা, চেষ্টা করবো কম ফেলতে,
কালকে রাত জাগা আছে।
কেন?
ঠিক আছে?
পালাচ্ছিস কেন? এদিকে আয়। কি যোগ করছিস?
2 অক্টোবর কি গান্ধীজির বার্থডে?
এটা নিয়ে গিয়ে রাখো ঘরে। হ্যাঁ,
একদম ঠিক বলেছো তুমি।
15টা
3 অক্টোবর কি?
কিছু নেই।
15টা থাক, আমি সারাবো, এটা সারিয়ে রাখবো।
4 অক্টোবর কার বার্থডে?
কার
বাবা
4 অক্টোবর
কার
এটা লাগবে না,
কার একজন ছিল?
চার্জার
তোর মনে আছে?
হ্যাঁ তুই।
তোর মনে আছে
হাত থেকে পড়ে না।
না না পড়বে।
পুন্টু? এখন বাজছে 11:45। বাবির এখন প্রত্যেক দিন 11টা থেকে 12টা অবধি অনলাইনে এক্সাম চলবে বায়োলজির, তো পরীক্ষা দিচ্ছে ও, 12টা অবধি ওর পরীক্ষা আছে। আর ব্লুমির জল পরিষ্কার করা হয়েছে আজকে। ব্লুমি নেচে নেচে বেড়াচ্ছে, জল পরিষ্কার হয়ে গেছে না? এই যে আসছে। ও ব্লুমি,
কিন্তু ভুলে গেছে।
হয়ে গেছে, পরীক্ষা দিয়ে চলে এসেছে।
হ্যাঁ,
12টা বাজতে 10 মিনিট আগেই হয়ে গেছে।
তো এখন এখানে বক বক চলছে টিচার্স ডে গ্রুপে।
উফ, টিচার্স ডে নিয়ে এদের যা এবার।
এবার মিটলে বাঁচি আমি।
ব্লুমির জল পাল্টানো হয়ে গেছে।
ওটাই তো দেখলাম এসে।
চলো।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।